এটা কত খরচ পড়লো? কাঠ খাট সব সহ একদম বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন যদি দর্শক আপনাকে খালি বুঝাইতে পারে বা দেখাইতে পারে, আপনি সেটা করে দিতে।
জি, টোটাল কমপ্লিট স্যার। হ্যাঁ, আমি করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু আল নাইম আজকে চলে এসেছি নাটোরের পিটিআই মোড়ে। আজকে কথা বলবো একজন ব্যতিক্রমী উদ্যোক্তার সাথে। ওনার নাম হচ্ছে মারুত ভাই। উনি কাঠের উপরে বিভিন্ন ধরনের নকশা বা ডিজাইন করে থাকেন। তো উনি সম্প্রতি ওনার ব্যবসাটাকে বড় করতে চাচ্ছেন। তো ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হইলো। তো আমি বললাম ঠিক আছে চলেন আপনার ব্যবসাটা কেমন কি দর্শকদেরকে জানাই। তো দর্শকরা যদি আপনার পাশে থাকে বা আপনার কাজ দর্শকদের ভালো লাগে, তো আমরা আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং মারুত ভাই খুবই মানে গুণী একজন শিল্পীও বলতে চাই আমি, কারণ কাঠের উপরে এত সুন্দর সুন্দর নকশা বা ডিজাইন উনি করেন। তো সময় নষ্ট না করে চলুন দর্শক মারুত ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম মারুত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো মারুত ভাইকে তো আমি আপনাকে চিনি, আপনি আমার পূর্ব পরিচিত। দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয় এবং আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ মারুফ সরকার, আমার বাসা পিটিআই মোড়, আমার প্লাস আমার দোকানও পিটিআই মোড়ে, দয়রামপুর রোড, হাতের ডান পাশে।
তো মারুফ ভাই, তো মূলত আপনি কাঠের উপরে নকশা করেন,
জি
বিভিন্ন ফার্নিচার যেরকম খাট, তারপরে ওয়ার্ড্রপ, শোকেস, এগুলো বিভিন্ন কাঠের ফার্নিচারের উপরে মারুত ভাই নকশা করেন। তো বর্তমানে তো মারুত ভাই নকশার পাশাপাশি ফার্নিচার বিক্রিও করতেছেন নিজে বানায়।
জি, এখন
তো আপনার এই কাজটা প্রথম শুরু করছিলেন কতদিন আগে?
এই কাজ আমি করি প্রায় 17 বছর আগ থেকে।
প্রথম কিভাবে শুরু করলেন বাবু?
এটা আমার মামা হচ্ছে আমাকে একদিন মানে কাজের কথা বলছিল যে কাজ করার জন্য, তারপর থেকে আমার করতে ভালো লাগে, সেই তো করতেছি।
তো এখন যে কাজটা করেন এটা কি স্বতঃস্ফূর্ত নিজের মন থেকে করেন না জীবিকার জন্য শুধু?
জি, এটা জীবিকা তো অবশ্যই, তারপরেও আমার কাজ করতে খুব ভালো লাগে, ডিজাইন করতে খুব ভালো লাগে।
ডিজাইন করতে আপনার খুবই ভালো লাগে। তো আপনার এখন দোকান কয়টা মোট?
এই দোকানটা নতুন নিছি, আর আমার কারখানা আছে আর একটু ওই পাশে ভিতরে।
কারখানাটা ভিতরে। তো চলেন বন্ধুরা, আমরা মারুত ভাই ডিজাইন নকশা এগুলো কিভাবে করেন বা তার কারখানাটা কেমন একটু দেখে আসি। তো শেষ পর্যন্ত সাথে থাকবেন ভিডিওটা। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ওনার কারখানা থেকে ঘুরে আসি। তো দর্শক বন্ধুরা, এই যে মারুত ভাইয়ের কারখানায় আমরা চলে আসছি। মারুত ভাইয়ের এই কারখানাটা বেশ পুরাতন মনে হচ্ছে, ওখানে অনেক ধরনের ডিজাইন টিজাইন আমি দেখতে পাচ্ছি। তো দর্শকদের উদ্দেশ্যে যে আপনি আসলে কাজটা কিভাবে করেন এটা একটা নমুনা যদি সংক্ষেপে দেখান।
ও, এই কাজটা আমরা আগে প্রথমে যে যেমন ডিজাইন পছন্দ করে আমাদেরকে অর্ডার দেয়, আমরা হচ্ছে এরকম কাগজ আগে আর্ট করে নিই।
আচ্ছা আচ্ছা
আর্ট করার পরে যেভাবে আমাদের সুবিধা, আমরা কাগজ কেটে নিয়ে আমরা এটা কাঠের উপরে দাগাই। এভাবে দাগানোর পরে আমরা হচ্ছে বাটালের মাধ্যমে এটা আমরা সম্পূর্ণ খোদাই কাজ করি।
এইটা কি এই খাটেরই ডিজাইন?
জি না, এটা না, এটা হচ্ছে আপনার যে ওইখানে যেটা খাট দেখলেন ওইটা।
আচ্ছা আচ্ছা, ও ওখানে যে খাটটা দেখলাম ওইটার আর কি।
জি হ্যাঁ,
তো এই ডিজাইনটা এখানে পেন্সিল দিয়ে আঁকান প্রথমে। এই কাঠ কিরকম প্লেন থাকে, সমান থাকে, সমান কাঠের উপরে আঁকায় নেন, তারপরে কিভাবে কি করেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
এরকম কাঠ একদম প্লেন থাকে, সমান থাকে। তারপরে এই যে কাজ তো এখানে হচ্ছে, চলতেছে।
মানে প্রথমে যে গর্তগুলা কি মানে হাতুড় বাটাল দিয়ে করতে হয় নাকি?
জি, এটা আগে আপনার হাত বাটাল দিয়ে হচ্ছে কেটে কেটে খোদাই করতে হয়, তারপরে এটা আস্তে ধীরে ফিনিশিং আসে। যে এখন এটা ফিনিশিং দিচ্ছি।
এটা তো অনেক সময় সাপেক্ষ কাজ।
জি হ্যাঁ, এটা অনেক সময় লাগে, ধৈর্য সহকারে করতে হয়।
যে কাজটা এই যে এই খাটের কাজটা যে করতেছেন, এইটা মোটামুটি কতদিন লাগবে শেষ করতে?
এইটা আজকে 5 দিন কাজ চলতেছে শুধু ডিজাইন করতে, কমপ্লিট করতে আপনার মিনিমাম 25 দিন থেকে 1 মাস সময় লাগে।
আচ্ছা, তো এখন তো আধুনিক যুগ, সবকিছু মেশিনের মাধ্যমে হচ্ছে। তো আপনারা যে হাতে কাজ করেন, এইটা কি মানুষ নেয় না মেশিনটাই পছন্দ করে বেশি?
আসলে মেশিন এর কাজও মানুষ পছন্দ করে, কিন্তু হাতের মতো তো মেশিন এর কাজ হয় না।
আচ্ছা,
ফার্নিচার হচ্ছে শৌখিন জিনিস, মানুষ শখে বানায়। মানুষ হচ্ছে আপনার এই হাতের ডিজাইনটা খোদাই করলে আপনার বেশি সুন্দর লাগে। এই যে এখানে আপনি দেখতে পারেন, এখানে যেমনটা আসলে কাজটা হয়েছে এরকম মেশিনে হয় না।
মানে মেশিন আর এই হাতের কাজের বেসিক পার্থক্যটা কি একটু দেখাই দেন আমাদের।
বেসিক পার্থক্যটা হচ্ছে মেশিন আসলে সমানের উপরে কাজটা বেশি করে, আর আমাদের হাতের যেটা খোদাই কাজ সেটা যে এখানে খাল আছে, এখানে টান গোল, মানে যেখানে যেমন আমরা আমাদের হচ্ছে প্রয়োজন আমরা সেখানে তেমন করতে পারি হাতে ইচ্ছা মতো।
আচ্ছা, মানে কাস্টমাইজ ডিজাইন নিতে হলে হাতেই নিতে হবে।
হাতে নিলে আপনার মানে শখিং জিনিসটা আপনার আসলে মানসম্মত।
মানে এই যে এই ধরনের রাউন্ড শেপ বা এগুলো মেশিনে করা সম্ভব হয় না এত অ্যাকুরেট।
জি না, মেশিন এর কাজ তো আপনার মানে এত অ্যাকুরেট হয় না।
মেশিনে কি নির্দিষ্ট ফর্মা থাকে, ওই ফর্মার বাইরে তো মেশিন যাইতে পারবে না।
না, জি হ্যাঁ, মেশিন এর নির্দিষ্ট,
বুঝতে পারছি। মানে এখানে যেরকম আপনার মন অনুযায়ী যেটা ভালো লাগতেছে, মনে হচ্ছে যে ডিজাইনে কিছু সংযোগ বা বিয়োজন করতে চাইলে আপনি পারতেছেন, কিন্তু মেশিনের ক্ষেত্রে সম্ভব হয় না।
হ্যাঁ মেশিন এর ক্ষেত্রে সম্ভব
যে কোনো দর্শক আপনারা যারা যে কোনো ধরনের ডিজাইন যদি মারুত ভাইকে দেখান, আপনি তো যে কোনো ডিজাইন, মানে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন যদি দর্শক আপনাকে খালি বুঝাইতে পারে বা দেখাইতে পারে, আপনি সেটা করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন ফার্নিচারের, হ্যাঁ আমি করে দিতে পারবো। জি
বাহ! তো দর্শক, এর আগে আমি কিন্তু একজন উদ্যোক্তার ভিডিও করছিলাম, উনি ব্যাগ তৈরি করতে পারেন, বিশ্বের যে কোনো ডিজাইন দিলে উনি সেই ডিজাইনের ব্যাগ বানায় দিতে পারেন। আমরা আরেকজন সফল উদ্যোক্তার মারুত ভাইকে পাইলাম, যিনি বিশ্বের যে কোনো ডিজাইন যদি ওনাকে দেখানো বা বোঝানো সম্ভব হয়, উনি কিন্তু এটা কাঠের উপরে করে দিতে পারেন। তো ঠিক আছে, তো মারুত ভাইয়ের সাথে আজকে অনেক সময় কাটালাম। তো মারুত ভাই, আমি তো আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছি, তো এই খাটটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, এবং এটা কি কাঠের তৈরি?
এটা মেহগনি কাঠ, সম্পূর্ণ শাড়ি মেহগনি কাঠ, কোনো গরমা নেই।
কোনো গরমা টরমা নাই তো? এটা তো একদম ডবল খাট।
জি
তো এই খাটটা তৈরি করতে আপনার কাছ থেকে কেউ তো কিনে নিচ্ছে না, আপনি এমনি বিক্রির জন্য?
না, এটা অর্ডারি খাট কিনে নিচ্ছে।
আচ্ছা, একজন আপনাকে অর্ডার দিচ্ছে, আপনি বানাই দিচ্ছেন।
জি, এটা 45,000 টাকা খরচ পড়ছে।
তো এটা কত খরচ পড়লো? একদম ডিজাইন, রং, কাঠ, খাট সব সহ, একদম পাশি টাশি যা আছে টোটাল কমপ্লিট, খালি নিয়ে যে তোষক পারবে আর ঘুমাবে।
জি, টোটাল কমপ্লিট, টোটাল কমপ্লিট. জি
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনি দেখলেন মানে এত চমৎকার একটা ডবল খাট মারুত ভাই মাত্র 45,000 টাকা দিয়ে উনি কিন্তু বানাই দিছে, এবং কাঠ তো মোটামুটি গ্যারান্টি যুক্ত না?
জি অবশ্যই, এটা আপনার কোনো গরমা কাঠ নাই, টোটালি সার কাঠ। আর এটা কাঠ দেখলে বুঝতে পারবেন, এখান থেকে এই পর্যন্ত একটা
আচ্ছা, কোনো দর্শক যদি রং করার আগে আপনার কাছ থেকে দেখে নিতে চায় পুরা খাট যে কোথায় গরমা আছে কিনা,
সম্পূর্ণ দেখে নিতে পারবে, সম্পূর্ণ দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই রং করার আগে।
মানে রং করার আগে আপনি সম্পূর্ণ দেখাই দিবেন যে কোথাও কোনো গরমা আছে কিনা।
জি
তো দর্শক, এটা কিন্তু অনেক কম খরচ। এগুলা খাট সাধারণত 50-60 হাজার টাকা বা এরও বেশি দাম হওয়ার কথা, যে ডিজাইন, এত সুন্দর ডিজাইন। তো মারুত ভাই, তাহলে এতদিন তো আপনি নকশা করতেন, এখন আপনি নিজেই পূর্ণাঙ্গ খাট তৈরি করতেছেন।
জি, এরকমই ইচ্ছা আছে। বা
তো খাটের বাইরে আরো কি কোনো ফার্নিচার তৈরি করার ইচ্ছা আছে?
জি, আমার ডিজাইনের খাটের বাইরে আপনার হচ্ছে আরো ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, ক্যাবিনেট, যে যা নিতে চায় আমাকে বললে আমি বানিয়ে দিতে পারবো,
যে কোনো ধরনের কাঠের ফার্নিচার ডিজাইন সহ, কালার সহ, সবকিছু সহ আপনি করে দিতে পারবেন।
যে কোনো কাঠের ফার্নিচার। সম্পূর্ণ।
সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করে কাঠের দাম, বা কেউ যদি মনে করেন কাঠ দিতে চায়,
কেউ যদি কাঠ দিতে চায় আমরা ওই কাজও করে দিই, ওনার সাথে কথাবার্তা বলে আমরা সেই কাজও করে দিই।
মানে আবার কেউ যদি মনে করেন যে এখানে নাটোরে আসবে না, অন্য জেলা থেকে আপনাকে ফোন দিয়ে যে আপনি এখানে বানায় ওনাকে পাঠিয়ে দিবেন, সেটা কি আপনি করবেন?
জি, এটাও করা সম্ভব, কুরিয়ারের মাধ্যমে সেই ডেলিভারি সব রকম সুযোগ সুবিধা আছে।
সব রকম সুযোগই আছে। তো দর্শক, মারুত ভাইয়ের যে ফেসবুক পেজ, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ভাই, দর্শকরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে বা আপনার ওখান থেকে নাম্বার নিয়ে ফোন দিলে অবশ্যই কথা বলবেন।
জি।
আর হচ্ছে যে ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের মারুত ভাইয়ের এই কাজটা পছন্দ হয়েছে বা এরকম আরো বিভিন্ন ডিজাইন মারুত ভাইয়ের কাছে আছে, ছবি আছে, আপনারা মারুত ভাইয়ের সাথে যোগাযোগ করে ছবিগুলো দেখবেন এবং তার কাছ থেকে পছন্দসই খাট হোক, সোফা হোক বা ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, যেটাই হোক আপনারা কিন্তু বানায় নিতে পারবেন। উনি খুবই ভালো মানুষ, পিটিআই মোড়ে ওনাকে সবাই চিনে জানে, খুবই ওয়েল নোন পারসন। তো সবাই যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।